জাগো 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 মুসলমান, হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। হিজলা হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি মনোভাব বুকে না থাকলে মুসলিম তারে বলে না। হিজলা হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি মনোভাব বুকে না থাকলে মুসলিম তারে বলে না। যদি সত্যিকারের মুসলিমই হয়ে থাকো, জাগাও বুকে জাগরণ। জাগো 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 মুসলমান, হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান, হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। আর কত মার খাওয়াবি রে ও মুসলিম, থাকিস না ঘরে বসে, আবার জেগে ওঠ কারবালার মতো সিংহের গর্জন দিয়ে। আর কত মার খাওয়াবি রে ও মুসলিম, থাকিস না আর ঘুমিয়ে, আবার জেগে ওঠ কারবালার মতো সিংহের গর্জন দিয়ে। তোর বাতিলের বিরুদ্ধে লড়তে হবে হয়ে শিশু মুসলিম যখন। জাগো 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 মুসলমান, হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান, হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। আর কতকাল তুমি দাস হয়ে করবে নাস্তিকদের গোলামি? ওরে জীবন বাজি রেখে ওদের বিরুদ্ধে শহীদ হয়ে যাও তুমি। আর কত মার খাওয়াবি রে ও মুসলিম, থাকিস না আর ঘুমিয়ে, বারবার না মরে ওদের বিরুদ্ধে শহীদ হয়ে যাও তুমি। তবেই না ইসলামের শত্রুরা চিরতরে হবে খতম। জাগো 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 মুসলমান, হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান, হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। হিজলা হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি মনোভাব বুকে না থাকলে মুসলিম তারে বলে না। ঠিক না বেঠিক? হিজলা হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি মনোভাব বুকে না থাকলে মুসলিম তারে বলে না। যদি সত্যিকারের মুসলিমই হয়ে থাকো, জাগাও বুকে জাগরণ।
জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু 313 জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু 313 জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব।